হরে কৃষ্ণ, জয় শ্রীল প্রভুপাদ কি জয়। আমরা আমাদের পরিবারের যখন নিকট আত্মীয় মৃত্যুবরণ করেন তখন আমরা অত্যন্ত কান্নাকাটি করি, শোকাতুর হয়ে পড়ি এবং আমরা একটা বেদনা অনুভব করি। কিন্তু প্রকৃতপক্ষে যে কাজগুলি আত্মার শান্তি প্রদান করে সেই কাজগুলি আমরা করি কি? যে কাজের মাধ্যমে আত্মার সৎ গতি হতে পারে সেই কাজগুলি আমরা করি কি? যে কাজগুলি মৃত্যুর পরবর্তী সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পরিবারের সদস্যের জন্য, সেই কাজগুলি করি কি? সেই কাজগুলি সনাতন শাস্ত্রে যেমন মহাভারত, গরুড় পুরাণ, মনুস্মৃতি সব বিভিন্ন পুরাণে কম বেশি বর্ণনা করা আছে। সেই অনুযায়ী যদি আমরা কর্ম করতে পারি তাহলে আমাদের প্রিয়জনের আত্মার শান্তি প্রাপ্তি হয়। ভক্তগণ, সেই বিষয় নিয়ে আজ আমরা আলোচনা করব। সকলের সাথে থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং এই ভিডিওটির মাধ্যমে আপনি জানতে পারবেন আসলে মৃত্যু পরবর্তী সময় আমরা কি করতে পারি আত্মার জন্য। এটা শুধু সংস্কার নয়, এটা বৈদিক সায়েন্স। তো চলুন শুরু করি। শুরুতে ছোট্ট একটা অনুরোধ, যারা চ্যানেলে প্রথমবার এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ারের মাধ্যমে আরও হাজার মানুষের কাছে জানার সুযোগ করে দেবেন। তো চলুন শুরু করি। নম ওম বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতী ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে নমস্তে সারস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে বাঞ্ছাকল্পতরুর্ভশ্চ কৃপা সিন্ধু ব্যবচ পতিতানাং পাবনেভ্য বৈষ্ণবেভ্য নমো নমঃ। জয় অনন্ত কোটি বৈষ্ণববৃন্দ কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রীতি প্রমানন্দে হরিবল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো চলুন শুরু করি, সরাসরি সেই বিষয়ে জানার চেষ্টা করি যে কাজগুলি করলে আমাদের নিকট আত্মীয়ের আত্মা ভালো থাকতে পারে মৃত্যুর পরেও। শাস্ত্রে এমন তিনটি কাজের কথা বলা হচ্ছে বিশেষ গরুড় পুরাণে। যদিও বলা রয়েছে অসংখ্য, কিন্তু তার ভিতরে যে তিনটি আমার কাছে খুব মেজর মনে হয়েছে এবং যে তিনটি কাজ সাধারণত আমরা সহজে করতে পারি এবং তার ফল অপরিসীম, সেই তিনটি কাজ আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। প্রথম কাজ তর্পণ করা, তিল অর্পণ এবং পিণ্ডদান করা। প্রথম কাজ তর্পণ, তিল অর্পণ এবং পিণ্ডদান করা। মৃত্যুর পরে এটি স্পষ্ট করে গরুড় পুরাণে উল্লেখ আছে যে তিলোদকম পিতৃনাম যত্র পতিত্বতে শ্রদ্ধায়া নর, অর্থাৎ তর্পণ করার বিধান গরুড় পুরাণে স্পষ্ট করে দিয়ে গিয়েছেন। তাই আমাদের প্রত্যেকেরই উচিত মৃত্যুর পরবর্তী যে সময় আছে, এখন এটি কোন সময়কালে কতদিন পরে তর্পণ করবে এটি নির্ভর করছে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, তাদের নিজের নিজের যে বর্ণ রয়েছে সেই বর্ণ অনুযায়ী। কারো হয়তো 10 দিন, কারো 13 দিন, কারো 15 দিন, কারো এক মাস। শাস্ত্রে যেভাবে বর্ণন করা আছে কোনো রকম চিন্তা না করে সেই কয়দিনের মাথায় উপযুক্ত ব্রাহ্মণ ডেকে আপনি অবশ্যই তর্পণ ক্রিয়া বা শ্রাদ্ধ কর্ম সম্পন্ন করুন। এই তর্পণ ক্রিয়ার মাধ্যমে আত্মার সদ্গতি হয়। যদি কেউ তর্পণ না করে তাহলে বলা হচ্ছে আত্মার গতি রুদ্ধ হয়। হ্যাঁ, আত্মা যেখানে যাওয়ার সেই পথ বাধাগ্রস্ত হয়। তাই তর্পণের বিশেষ মাহাত্ম্য প্রদান করা আছে। বলা হচ্ছে যে এই তর্পণ আত্মার উপরে যমযাতনা লাঘব করে, অনেক লাঘব করে। তাই তর্পণ করার না করার সিদ্ধান্ত কেউ নেবেন না প্লিজ। হ্যাঁ, তর্পণ করার চেষ্টা করবেন। নাম্বার 2, যেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সহজ, সেটি হচ্ছে গরুড় পুরাণ পাঠ। গরুড় পুরাণেই গরুড় পুরাণ পাঠের এই বিষয়ে অ্যাকচুয়ালি গরুড় পুরাণ কিন্তু ভগবান বিষ্ণু গরুড় দেবকে বলেছেন। তাই ভগবান বিষ্ণু যা বলেছেন সেটা পরম সত্য কথা। গরুড় দেবকে গরুড় পুরাণে যে কথাগুলি বলেছেন সেটি হচ্ছে গরুড় পুরাণ। গরুড় পুরাণে স্বয়ং ভগবান বিষ্ণু বলছেন যে গীতা মানে মৃত্যুর পরবর্তী যে সময়, সেই সময় কি বলছেন, গরুরম পঠিতম যেন শ্রবন্তীম শ্রদ্ধচেতসা যমদূত পলায়ন্তি তস্মৎ স্থানে চ সর্বতা। যিনি গরুড় পুরাণ পাঠ বা শ্রবণ করেন যমদূত সেই স্থান থেকে সরে যান। এটি অত্যন্ত কতটা গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। অর্থাৎ যেখানে আপনার গরুড় পুরাণ পাঠ হয় সেখানে যমদূত প্রবেশ করে না। তাই কোনো ব্যক্তির উদ্দেশ্যে, মৃত ব্যক্তির আত্মার উদ্দেশ্যে যদি এই গরুড় পুরাণ পাঠ করা হয় তাহলে সেই আত্মার এই ফলটি ওই আত্মার উপরে প্রযোজ্য হয়। আর তখন যমরাজের যে বিশেষ কৃপা আশীর্বাদে তার ঊর্ধ্বগতি প্রাপ্তি হতে থাকে। তাই ভক্তগণ, অবশ্যই আমাদের মৃত্যুর পরবর্তী সময় আত্মার সদ্গতির জন্য গৃহে গরুড় পুরাণ পাঠ করা অবশ্যম্ভাবী, অবশ্যই কর্তব্য। এটা উচিত, তার বংশধরদের জন্য এটা উচিত। গরুড় পুরাণ পাঠ করা এমন কি এমন কঠিন কাজ? আপনারাই বলুন, বর্তমান সময় প্রত্যেক ঘরে ঘরে শিক্ষিত মানুষ আছে, আগে একটা সময় ছিল যখন সবাই এই কাজ করত, মাঝখানে কিছুটা সময় গিয়েছে যখন আমরা শিক্ষা থেকে বঞ্চিত হয়েছি কোনো না কোনো কারণে, আমি সেদিকে যাচ্ছি না, তখন আমাদের অন্য কাউকে ডেকে নিয়ে এসে পাঠ করতে হতো। এখন বর্তমান আবার যে সময় চলছে, প্রত্যেক ঘরে ঘরেই কম বেশি সবাই শিক্ষিত আছে। একটু গরুড় পুরাণ নিন আর আপনি পাঠ করতে থাকুন মৃত ব্যক্তির জন্য। তবে অবশ্যই এখানে বলা হচ্ছে শুদ্ধ চেতসা, অত্যন্ত শুদ্ধ মনে, সৎ মনে এবং অত্যন্ত ভক্তি ভরে আপনি এই কাজটি করুন। শুধু লোক দেখালে হবে না, লোক দেখানোর জিনিস ভগবান গ্রহণ করেন না। তাই ভক্তি ভরে এই কাজটি করুন, অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ বা ভগবান বিষ্ণু এই কথাটি রাখবেন। বলছে যে মৃত ব্যক্তির উদ্দেশ্যেই শুধুমাত্র যে আপনার গরুড় পুরাণ পাঠ করতে হবে এমন কিন্তু নয়। গরুড় পুরাণ পাঠ করার জন্য, হ্যাঁ, পাঠ করার মাধ্যমে যারা ওই গৃহে থাকে তাদেরও কল্যাণ হয়। কারণ এখানে বলছে যমদূতা পালায়ন্তি তস্মাৎ স্থানে চ সর্বত, সেই স্থান থেকে যমদূত পালায়ন করে। অর্থাৎ গৃহের যত অশুভ শক্তি আছে, গৃহের যত ধরনের খারাপ কিছু আছে, গরুড় পুরাণ পাঠের মাধ্যমে সেগুলিও চলে যায়। সুতরাং প্রত্যেকেরই উচিত যে গরুড় পুরাণ পাঠ করা প্রত্যেকের গৃহে। এটি শুধু মৃত ব্যক্তির জন্য নয়, এটা মাথায় রাখবেন। এটি যিনি জীবিত আছেন, মৃত ব্যক্তির জন্য তো কাজ করে, ফল যদি আপনি পাঠ করার পর ফল অর্পণ করেন তবে, কিন্তু যদি আপনি পাঠ করেন তো তৎক্ষণাৎ সেই ফল আপনার গৃহের ব্যক্তিদের উপরে প্রযোজ্য হয়। এরপরে 3 নম্বরটি আরও সহজ, সেটি হচ্ছে গীতা পাঠ এবং গীতা দান। গরুড় পুরাণেই উল্লেখ আছে এই বিষয়টি। গরুড় পুরাণে বলছে গীতা পাঠ ন নর যমদণ্ডম না পশ্যতি দানম চ গীতা গ্রন্থস্ব মুক্তিদ্বারম প্রপদ্বত। বলছে গীতা পাঠেন নর যমদণ্ডম না পশ্যতি, গীতা পাঠ করলে তাকে আর যমদণ্ড বা যমালয় দর্শন করতে হয় না। যমদণ্ড মানে যমালয়, যমের শাস্তি, পশ্যতি মানে দেখতেও হয় না, শাস্তি প্রাপ্তি তো দূরের কথা, তাকে দেখতেও হয় না। তাই গীতা পাঠ, প্রতিদিন গীতা পাঠের আসর বসানোর এখন থেকে চেষ্টা করুন। নিজে পাঠ করুন, যদি লোক না পান তাহলে নিজে পাঠ করুন। সেই রবীন্দ্রনাথ ঠাকুরের একটা গান আছে না, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। আপনার কথা শুনে যদি গীতা পাঠ শুনতে কেউ না আসে রে তবে একলা পাঠ করো রে। আপনি একাই গীতা পাঠ করেন, একা পাঠ করেন, একাই শোনেন। আর সামনে কাউকে না পেলে বৃন্দাজিকে বসিয়ে রাখুন। বৃন্দাজিকে তো বসিয়ে রাখা যায় ঘরে, বৃন্দাজি মানে তুলসী দেবী, তুলসী দেবীর একটা টপ নিয়ে সুন্দর করে রাখুন আর তার সামনে বসে বসে আপনি গীতা পাঠ করুন। এটা সহজ কাজ। আর গীতা কার ঘরে নেই? যার ঘরে নেই আমার মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন, আমি আপনার ঘরে পাঠিয়ে দেবো। হ্যাঁ, আপনাকে টাকাটা দিতে হবে, কিন্তু আমি পাঠিয়ে দেবো। কুরিয়ার যে আপনার গৃহে দিয়ে আসবে, স্বয়ং মায়াপুর থেকে আপনার গৃহে ভগবদ গীতা যাবে। একবার বিচার করে দেখুন, যার গৃহে নেই আমাকে জানান।
কিন্তু প্রতিদিন নিয়ম করে সকালে 5 মিনিট অথবা সন্ধ্যায় 5 মিনিট, কেউ যদি না পরিবারের লোক শুনতে চায় না, হ্যাঁ অশান্তি হবে, কাউকে ডাকার দরকার নেই, চুপ করে ঠাকুর ঘরে যে তুলসী দেবী, বৃন্দা দেবী বা ভগবানের সামনে আসনে বসে পড়ুন, অথবা টেবিলে বসে পড়ুন চুপচাপ। আপনি তো টেবিলে বসে অনেক সময় পেপার পড়েন, সেখানে বসে বসে গীতা পাঠ করুন। যমালয়ের যে কষ্ট সেটা আর পেতে হবে না, এটা ভগবান বিষ্ণু বলেছেন। বলছে দানম চ গীতা গ্রন্থস্য মুক্তিদ্বারম প্রপদ্যতে। যদি আপনি গীতা দান করতে পারেন, যেভাবে আমাদের গীতা দান প্রকল্প রয়েছে, অনেক ব্যক্তি আছে যারা আমাদেরকে প্রতি বছর হাজারো লাখো গীতা প্রদান করেন, আর আমরা সেই পরিমাণ গীতা মানুষকে দান করতে পারছি, হাজার মানুষকে দান করতে পারছি। যারা যে সকল স্টুডেন্টরা কলেজে কলেজে, তারপরে আপনার স্কুলে স্কুলে গীতা দান করছি, ট্রাইবেলদের ভিতরে গীতা দান করছি, যারা গরিব মানুষ তাদের ভিতরে দান করছি, স্কুলে স্কুলে, হ্যাঁ আমাদের মহারাজ আমাদের ভক্তরা গিয়ে দান করে আসছে। সুতরাং আপনারা আমাদেরকে হেল্প করতে পারেন একটা গীতা দানের মাধ্যমে। হ্যাঁ, মাসে একটা করে গীতা দান সংকল্প করুন। একটা গীতার দাম তো বেশি নয়, 250 টাকা। যদি আপনি দান করতে চান তাহলে 250 টাকা। যদি আপনি গীতা আমাদের কাছ থেকে নিতে চান নিজে, তাহলে 270 টাকা। একটা সংকল্প করুন, এই জগতে, ভৌতিক জগতে থেকে কিভাবে আধ্যাত্মিক জগতে স্বাদ গ্রহণ করা যায়। দেখবেন এটির মাধ্যমে ধীরে ধীরে আপনার অ্যাটমসফিয়ার পরিবর্তন হতে শুরু করেছে। এটা শাস্ত্রবাণী, শাস্ত্র বাক্য। এর মাধ্যমে ধীরে ধীরে আপনার পরিবারের কল্যাণ হতে শুরু করবে। এর মাধ্যমে ধীরে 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 আপনার জীবন পরিবর্তন হতে শুরু করবে। ভগবান বিষ্ণুর কৃপা আশীর্বাদ আপনার উপরে পড়তে শুরু করবে এবং আপনার জন্য কি হবে, মুক্তির দ্বার, হ্যাঁ মুক্তি দ্বারম প্রপদ্যতে, মুক্তির দ্বার উন্মোচন হবে। সুতরাং গীতা দান করুন যেভাবে আপনার সুবিধা হয়। শুধুমাত্র মৃত ব্যক্তির জন্য কান্নাকাটি করে বা জীবিত ব্যক্তির জন্য আফসোস করে প্রকৃতই তেমন কোনো লাভ হবে না। প্রকৃত লাভ যদি আপনি এই কাজগুলি করেন। আমি শেষ করার আগে তিনটি কাজ আবার বলছি। একটা হচ্ছে তর্পণ করা পিতৃপুরুষের উদ্দেশ্যে। আর পিতৃপুরুষের উদ্দেশ্যে যদি আপনি তর্পণ করেন না, তো পিতৃলোকে পিতৃপুরুষেরা খুশি হলে আপনার গৃহে টাকা পয়সা আস্তে আস্তে বাড়তে থাকবে। 2 নম্বর হচ্ছে গরুড় পুরাণ পাঠ। মৃত ব্যক্তির জন্য গরুড় পুরাণ পাঠের সভাদিন, গৃহে কেউ না আসলে নিজে পাঠ করুন। আর 3 নম্বর হচ্ছে গীতা পাঠ এবং গীতা দান। এই তিনটি কাজ অবশ্যই করা উচিত বংশধরদের জন্য, জীবিত ব্যক্তির জন্য করা উচিত। আর এই তিনটি কাজের মাধ্যমে আমরা কি করতে পারি, আমাদের যারা এই জগৎ থেকে চলে গিয়েছেন তাদের আত্মার শান্তির জন্য আমরা এই জগতে থেকে চেষ্টা করতে পারি।
এটি হচ্ছে এই জগতের আমাদের এই জন্য বংশধর রাখে, হ্যাঁ, এই জন্য বংশধরের আমাদের প্রয়োজন। তো সকলে ভালো থাকবেন। এই বিষয়ে যদি কারো কোনো প্রশ্ন থাকে, মতামত থাকে, অবশ্যই কমেন্টে লিখবেন। আপনার নিজস্ব মতামত জানতে পারলে অবশ্যই খুশি হব। ভিডিওটি কেমন লাগলো সেটি আপনি লাইক করে বোঝাবেন এবং শেয়ার করে আপনার আত্মীয় স্বজনের কাছে পাঠিয়ে দিন। আর এই ধরনের ভিডিও সনাতন ধর্মের সত্য তথ্য জানার জন্য অবশ্যই ভিডিওটি মানে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরবর্তী ভিডিওটি সকলের আগে আপনি পান। শুধু সাবস্ক্রাইব না, বেল আইকনটি চেপে রাখবেন। হরে কৃষ্ণ, জয় শ্রীল প্রভুপাদ কি জয়।